রাতের দখল লিখ মেয়েরা মেয়েরাই মেয়েদের আস্থা অমাবস্যাকে ভয় করি না মেয়েদের রাস্তায় রাস্তা রাতের দখল নিক মেয়েরা মেয়েদের বিদ্যাই অস্ত্র যেরকম দশ হাতে দুর্গা পেরেছ করতে নির্বস্ত্র মেয়েরাই পৃথিবীতে অন্য মেয়েরাই পুরুষের সূচনা সেই মেয়েদের কর হত্যা চোখে জল লেগে থাক কাঁদো কলকাতা কাঁদো অগ্নি জন অরণ্য আচরণী কাঁদো কলকাতা আমি কাঁদছি দোষীদের দোষ কেন ধরনি রাতের দখল লিখ মেরা মেরাই মেয়েদের মুক্তি মেধাবিনীরাই পারে বাঁচাতে কোনো মেয়ে থাকবে না খাঁচাতে পথে যা মুষ হরে হরে হবে পথ চেনা মেয়েরাই মেয়েদের মুক্তি বরে নমো মেয়েরাই আমাদের পচ্চে না মুখ চনুশ্রুতের নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা হবে চে না পথে পথেবারে নামো সাথী নামো